এই গ্রিপের এই সাইডটা কখনোই কেউ পরিষ্কার করেন না, হয়তো এভাবে খোলা পড়ে না। অনেক সময় হয় কি যে আয়রন পানিতে বাইকটা ওয়াশ করার পরে এই জায়গাগুলো মোছা হয় না, যার জন্য এই জায়গাগুলো আস্তে আস্তে কী হয়, জ্যাম হয়ে যায়, এই জায়গাগুলো জ্যাম হয়ে যায়। তো আমরা এটা ক্লিন করব, তো কীভাবে করব দেখাচ্ছি, সাথে থাকবেন। আপনারাও চেষ্টা করবেন মাঝে মধ্যে, হয়তো 2, 4, 5 মাস পর পর একটু চেষ্টা করে দেখতে পারেন। এই চাপা, গ্রিপ, ক্যাবেলগুলা আমরা ম্যাক্সিমাম ভিডিওতেই দেখাই যে কী অবস্থায় থাকে। তো আমরা এটা এখন ক্লিন করে দেবো, তো সাথে থাকবেন। তো আমরা এটা WD-40 দিচ্ছি, এটা হচ্ছে অ্যান্টিরাশ, সেটা দিয়ে কিছুক্ষণ প্রেস করার পরে ময়লাগুলো একটু হালকা হবে, এটা ভালো করে ডলবো, ডলার পরে ক্লিন করে নিব। গ্রিপের ভিতরের ময়লাটাও দেখবো, একটু রেখে দাও। আর এটা মার, এটা ভালো করে প্রেস করলেই যে ময়লাগুলো আছে ময়লাগুলো বের হয়ে যাবে। এরপরে আমরা হালকা ঘষা দিব এটা। তো আমরা ভিতরে WD-40 দিয়ে জুট ঢুকায় ভিতরের ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো এরপরে আমরা এখানে ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। নতুন ইঞ্জিন অয়েল দিয়ে দিলে হবে কি, এটা আবার আগের মতন স্মুথ হয়ে যাবে। এবার ডলা দেব, একটু ভিজায় রাখলেই এই ময়লাগুলো নরম হয়ে যায়। যদি বাইক অতিরিক্ত বৃষ্টিতে ভেজান কিংবা অতিরিক্ত ওয়াশ করেন যারা, তারা এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। 5-6 মাস পর পর এই জায়গাটা একটু ক্লিন করার চেষ্টা করবেন। যেমন এই চাপার ভিতরেও ময়লা, কী লেভেলের ময়লা থাকে দেখেন। তো এখানেও WD-40 use করতে পারেন, অ্যান্টিরাশ ইউজ করবেন, তাহলে এই জায়গাটা জং আসবে না আর এই ময়লাগুলো বের হয়ে যাবে। তো ক্যাবেল যে জাম থাকে ক্যাবেলটাও ক্লিয়ার হয়ে যাবে। এছাড়া আমরা ক্যাবেলগুলো ক্লিন করে দিব। না ধরো দাও, এটা ক্লিন করার পর নতুন ইঞ্জিন অয়েল দিবেন। তো নতুন ইঞ্জিন অয়েল দিলেই জিনিসটা ফ্রি হয়ে যাবে। তো আমরা ক্যাবেল এবং চাপা দুইটা একইভাবে ক্লিন করে দিব। তো আপনারাও বাসায় বসে চেষ্টা করতে পারেন এটা। যদি কখনো জাম মনে হয় এই গ্রিপটা, ক্যাবেলগুলা, তো এই জিনিসটা ঘরে বসে করতে পারেন।